Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজও কালকের মতন সকালে উঠে পড়েছি। উঠে পড়ে মর্নিং ওয়াক করে এসে যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে ছাদে চলে এসেছি। এসেই দেখলাম যেহেতু অনেকটা এখন সকাল, প্রায় 7টা বাজেনি তখনও, তাই জবা ফুলগুলি না এখনও পর্যন্ত পুরোপুরি ভালো মতন ফুটে ওঠেনি। আর এইদিকে পেয়ারা গাছে দেখুন পেয়ারা ধরেছে, ছোট্ট ছোট্ট পেয়ারা হয়েছে 4-5টা মতন। তো এরপরে আপনাদের দাদাভাই আজকেও দুটো আম পেড়েছিল, তো কালকের মতন একই রকমভাবে পেড়েছিল দেখে আজকের আর আম পাড়ার ভিডিও আমি তুলিনি, আমি নিচে নেমে চলে এসেছিলাম। আর এদিকে টগর ফুল গাছেও কিন্তু একটা সুন্দর ফুল ফুটেছে। আর এই থোকা টগর ফুল গাছের টগর ফুলগুলিতে কিন্তু বেশ সুন্দর গন্ধ ছাড়ে বেলি ফুলের মতন। এইদিকে আরও একটা জবা ফুল হয়েছে বড়, এই ফুলগুলি মোটামুটি ফুটে গেছে, কিন্তু ওই হালকা গোলাপি কালারের জবা আর সাদা জবাটা এখনও পর্যন্ত ফোটেনি। এদিকে বেলি ফুল হয়েছে। আর এই ছোট্ট ছোট্ট চায়না টগরগুলিও কিন্তু বেশ কদিন ধরে অনেক কটা করেই ফুল দিচ্ছে। লক্ষ্মী জবা ফুটেছে দুটো। তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি বলুন তো, আজকের আকাশটা কিন্তু সত্যি দেখার মতন ছিল। আমি ফোনটা নিয়ে হাঁটতে যাইনি, তাহলে পুকুরের ওই পার থেকে আকাশটা তুলতাম ভিডিওটা। এত সুন্দর লাগছিল দেখতে যে কি আর বলবো। এখানে যে আম কটা আছে এগুলি কালকের আর আজকের মিলিয়ে আম পাড়া হয়েছে। মোটামুটি আমগুলি কিন্তু এখন খাওয়া যাবে না, বেশ 3-4 দিন চালের হাঁড়িতে রেখে দিতে হবে। তো ওই যে বললাম যাবতীয় কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিচ্ছি। প্রথমে আজকের বসিয়ে দেবো টিফিনটা। আজকে টিফিনে করেছি ছোলা আলু কুমড়ো দিয়ে তরকারি আর রুটি। তরকারিটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন সম্বার দিয়ে বেশ কিছুক্ষণ ফোড়নটা তেলে ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলু কুমড়ো আর একসাথে ভেজানো ছোলা। তবে ছোলাটা কিন্তু বাড়ির ভেজানো না, আমাদের এখানে ভুজিয়ালার দোকানে সকালবেলায় ছোলা সিদ্ধ ছোলা ভেজানো পাওয়া যায়। অনেক সময় তরকারিতে দিলে পরে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেখান থেকেই আপনাদের দাদাভাই ছোলা ভেজানো কিনে এনেছিল। তো বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পরে পরিমাণ মতন লবণ আর যেহেতু কুমড়োর তরকারি তাই সামান্য একটু গুড় দিয়েছিলাম।
আলাদা করে কাঁচা লঙ্কা দিইনি, কেননা তিনখানা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো শুকনো লঙ্কার ঝালেই তরকারিটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়ে যাবে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটুখানি গুড় দিয়ে দিলাম। এবারে একটু ভাজা ভাজা করব, সামান্য একটু জল দিয়েছিলাম প্রথমে, তাই আর জল দিইনি, একেবারে তরকারিতে জলটা অ্যাড করে দিলাম। জাস্ট সিম্পল নুন, হলুদ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা করেছিলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর একটু ঝোল ঝোল মতন নামিয়েছিলাম যাতে রুটি দিয়ে খেতে সুবিধা হয়। কালকের উমার গল্পকথা চ্যানেলের দিদিভাই দেখেছি খুব সুন্দর কড়াইতে বেশ সুন্দর কিন্তু রুটি করছিল, আর রুটিটা খুব সুন্দর ফুলে ফুলে উঠছিল। ওনার রুটিটা কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। তবে আমার মাও কড়াইতে করে রুটি না পরোটা একসাথে তিন চারখানা করে কি সুন্দর কড়াইতে অল্প করে তেল দিয়ে ফটাফট করে পরোটাগুলি ভেজে ফেলে। তো যাই হোক, চলুন কমেন্টগুলি পড়ে ফেলি। ইলাস ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটি হয়েছে, thank you দিদিভাই আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কথা ও আবৃত্তি চ্যানেল থেকে কাকিমা প্রতিদিনের মতন কমেন্ট করেছে সেকেন্ড লাইক দিয়ে, আর বলেছে যে শরীর ভালো আছে, শুনে ভালো লাগলো, আর রান্না তো প্রতিদিনের মতনই খুব সুন্দর হয়। উমার গল্পকথা চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে পেঁপে শুক্তো, মটন, চাটনি প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। তো thank you আপনাদের সবাইকে এত সুন্দর করে কমেন্ট করে আমার পাশে থাকার জন্য আর ভিডিওটা দেখার জন্য। টিফিনটা কমপ্লিট করে রেখে ভাবলাম বিছনার চাদরটা আগে পাল্টে ফেলি, তারপরে খাওয়া হবে ওখানে, কেন বড় মেয়ে পড়তে গেছে, তখনও পড়ে বাড়ি ফেরেনি। আর ওদিকে আপনাদের দাদাভাইকে অবশ্য খেতে দিয়ে দিয়েছি, ওর খিদে পেয়ে গেছিলো দেখে, ছোটো মেয়েও ঘুম থেকে উঠেছে, দাঁত মাজছে, তাই ভাবলাম টিফিন থাক পরে খাবো, আগে কাজটা কমপ্লিট করে ফেলি, তারপরে আবার দুপুরে রান্নাবান্না আছে। তাই বিছনার চাদরটা পাল্টিয়ে নিয়ে বালিশের ওয়ারগুলি আর চেঞ্জ করলাম না, কেন ওয়ারগুলি আমি এর আগেই চেঞ্জ করেছি, বিছনার চাদরটা আর চেঞ্জ করা হয়নি, তাই আজকে বিছনার চাদরটাই পাল্টে ফেললাম। চাদর টাদর পেটে বালিশ টালিশ গুছিয়ে কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। ভাতটা বসিয়ে দিয়েই গেছিলাম, তবে মাঝখানে টিফিনটা খেয়ে নিয়েছি। তারপরে ভেজে নিচ্ছি এখন পটলটা। পটল ভাজা করে আজকের বেশি কিছু রান্না অবশ্য করব না, পটল ভাজা করব, মোরলা মাছের টক করব। তবে মোরলা মাছের টকটা ওই গুড় আর তেঁতুল দিয়ে মিষ্টি টক, আর করব শোল মাছের ঝোল। গরমে তো বেশি কিছু খেতে ইচ্ছাও করে না, আর তার থেকেও বড় কথা বেশিক্ষণ গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতেও ভালো লাগে না। তবু কি করব, আমাদের মতন হাউসওয়াইফদের তো আর ছুটি বলে কিছু হয় না, প্রতিনিয়তই কাজের মধ্যে দিয়ে কিন্তু দিন যায়। তারপরেও মনে হয় আজকে সারাদিন কী করলাম, কী কাজটাই করলাম সারাদিন কাজ করার পরেও। তবে 3-4 দিন হলো ওয়ার্ডরোবের ওপরটা ঝাড়পোছ করা হয়নি, কালকে ভাবছি সকালবেলায় ওইটা আগে সেরে ফেলবো।
তো পটল ভাজাগুলি হয়ে গেছে, তুলে ফেললাম। আর এদিকে মোরলা মাছটা ভাজা বসিয়ে দিলাম। মোরলা মাছটা ভেজে তুলে নিয়ে এই তেলের ওপরেই একটুখানি সর্ষে ফোড়ন দিলাম। সাদা সর্ষে ছিল আজকের, তাই সাদা সর্ষেই ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপরে তেঁতুলটা গুলে রেখেছিলাম বাটিতে। তবে ভাবলাম ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসি, শুধু রান্নাটাই দেখাই, মাছের টক আর শোল মাছটা। অনেকেই দেখছি অনেক ভিডিওতে সবটা যে আমরা জেনে বুঝে কাজে নামি সেটা তো না, কাজ করতে করতেও শিখি। আসলে কি বলুন তো, শেখার কিন্তু কোনো বয়স নেই আর জানারও কিন্তু কোনো বয়স নেই, যদি ইচ্ছাটা আপনার মধ্যে থাকে। আর আপনি যদি মনে ভাবেন যে আপনি সব জানি, কারোর থেকে কিছু শেখার নেই, জানার নেই, তাহলে কিন্তু মাঝপথে বিপদে পড়তে হবে। তাই শেখার কোনো বয়স হয় না আর জানারও কিন্তু কোনো বয়স হয় না। আমরা সেই ছোট্টবেলার থেকে মরার আগের দিন পর্যন্ত কিন্তু শিখে থাকি। এর থেকে ওর থেকে, অনেক ছোটোদের থেকে, অনেক বড়দের থেকে অনেক কিছু কিন্তু শেখার আছে। ছোট বলে কাউকে অসম্মান করে দূরে ঠেলে দিতে নেই। আমরা প্রতিনিয়তই সবার থেকে কিছু না কিছু কিন্তু শিক্ষা অর্জন করছি। তো যাই হোক, আমি তাই ভাবলাম যে রান্নাটা কাছ থেকে দেখালে খুব ভালোভাবে কিন্তু রান্নাটা কভার করা যায়। আর অনেকেই আছেন আমাদের মতন রান্নার চ্যানেল দেখে বাড়িতে নিত্য নতুন রান্না করেন, সেক্ষেত্রে রান্নাটা যদি কাছ থেকে দেখাই তাহলে কিন্তু তাদেরও সুবিধা হয় দেখার আর সেই রান্নাটা শেখার। তবে অবশ্যই যদি ইচ্ছা থাকে তবেই। তো যাই হোক, শোল মাছটা এখন বসিয়ে দিচ্ছি, আর শোল মাছটা করে নিলেই আজকের মতন কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। মাছগুলি ভেজে তুলে নিয়েছি, এখন মাছের মাথাগুলি ভেজে নিচ্ছি। একটু আলু দিয়ে করব, তবে মাছটা যেহেতু একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য আজকে আপনাদের দাদাভাই বলল যে মাছটা না পেঁয়াজ রসুন দিয়েই করো, আদা জিরে বাটা দিয়ে করতে হবে না। তাই যেরকম বললো সেইভাবেই করলাম। একটুখানি আলু দিয়েছিলাম, তবে আলুটা আজকের একটু বড় করেই কেটে দিয়েছি আর বেশ লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে দিলাম। এবার সেই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দেবো। আর এদিকে মিক্সির বাটিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর পাকা কাঁচা লঙ্কা না আজকে ছিল না, তাই আমি গোটা শুকনো লঙ্কাই বাটা করে নিয়েছি। কেন কি লঙ্কার গুঁড়োটা এখন আর আনছি না গরমের জন্য, কাঁচা লঙ্কা দিয়েই চালাচ্ছি। আর একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিচ্ছি অল্প করে। তো তাই পাকা কাঁচা লঙ্কা আজকের শেষ হয়ে গেছিলো দেখে আমি গোটা শুকনো লঙ্কা এর সাথে বেটে নিয়েছি। বাটা মশলার মধ্যে দিলাম তাহলে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো ভালো করে বেটে কড়াইতে তেলের ওপরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে গুঁড়ো মশলার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। বেশ ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলি দিয়ে দিলাম। এরপরে আলুটা বেশ দেখুন কষে গিয়ে কিন্তু তেল ছেড়ে এসছে। এখন জলটা অ্যাড করে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে দেবো আর আলুটা সেদ্ধ হয়ে আসলে তারপরেই মাছটা অ্যাড করবো, কেন শোল মাছ নরম, আলুর সাথে ফুটলে পরে মাছগুলি খুলে যেতে পারে।
আলুগুলি তো ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই বেশিক্ষণ কিন্তু ফোটাতে হয়নি। মিনিট 15 মতন ফুটেই দেখলাম, দেখুন একটা আলু খুন্তি দিয়ে ভেঙে দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে একে একে মাছগুলি দেবো আর একটু গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়েই নামিয়ে ফেলবো। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে শোল মাছের ঝোল। ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর পেঁয়াজ রসুন দিয়ে যে কোনো রান্না করলে দেখবেন বেশ ভালোই লাগে কিন্তু মাংসের মতন, তার মধ্যে যদি আবার একটু গরম মশলা দেওয়া যায়। তো সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। আর আপনারা জানেন আমি কিন্তু এই গরম মশলাটাই ব্যবহার করি। গরম মশলা দিয়ে এবার ভালো করে গরম মশলাটা ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবার একটু সামান্য ফুটিয়ে নেবো, কেন গরম মশলা দিয়ে বেশি ফোটালে তরকারি কিন্তু তিতকুটি হয়ে যায়। ফুটে গেছে আমার শোল মাছের ঝোল রান্নাটা কিন্তু কমপ্লিট। এটা হচ্ছে কালকের বিকেলের ভিডিও। আমি আপনাদের কালকে বলেছিলাম আমাদের আজকে সন্ধ্যাবেলায় ছিল চাউমিন ফিস্ট। তো প্রত্যেক দিনের মতনই ঝুমাদের বাড়িতেই ফিস্টটা হয়, সবাই সব কিছু নিয়ে রেডি হয়ে চলে যাই। আর ঝুমাকে বললাম তুমি কুটে কাটে রাখো, আমি একটু সন্ধেটা দিয়ে তারপরে যাচ্ছি। তো ঝুমা চিকেন কষা করে রেখেছিল, চাউমিনও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি চাউমিনটা বসিয়েও দিয়েছি, কেন ঝুমা বলেছিল আমি সব কিছু রেডি করে দেবো, তুমি কিন্তু চাউমিনটা ভেজো। আমি বললাম ঠিক আছে চলো আমি করব। তো প্রথমে ডিমটা ঝুড়ো করে নিয়েছি, ডিমটা ঝুড়ো করে তুলে নিলাম, চিকেনের বাটিটার মধ্যেই তুলে নিলাম, কেন ডিম আর চিকেনটা একসাথেই দেওয়া হবে দেখে তাই। ডিম ঝুড়ো রেডি, চিকেন কষাও রেডি। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে যেরকমভাবে আর কি চাউমিন করি, তবে এটার মধ্যে কিন্তু আজকে মিক্স চাউমিন হয়ে গেছিলো, শুধু চিংড়ি মাছের অভাব ছিল। চিংড়ি মাছটা দিলেই একদম 16 আনা পূর্ণ হয়ে যেত। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু এখানে তো স্ট্যান্ড নিয়ে যাইনি, আমার মেয়ে ভিডিও ধরছিল আর এত হাত কাঁপাচ্ছিল যে মানে কি বলবো আর, ওই জন্য ভিডিওটা কিন্তু ভীষণ নড়ছিল। পেঁয়াজ দিয়ে সবজিটা দিয়ে দিলাম, সবজিটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে ক্যাপসিকাম আর ডিম ঝুড়ো আর চিকেন কষাটা দিয়ে দিলাম। এবার এগুলি একটু ভাজা ভাজা করে নেবো আর পরিমাণ মতন দিয়ে দেবো এতে লবণটা। তারপরে আরেকটু ভাজা ভাজা করে নিয়ে চাউমিনটা অ্যাড করব। চাউমিনটা অ্যাড করার সময় অবশ্য আমার মেয়ে ছিল না, তাই দেখানো হয়নি, তবে তারপরে ওকে ডেকে তারপরে ক্যামেরাটা করিয়েছিলাম। তো চাউমিন অ্যাড করা হয়ে গেছে, 3 প্যাকেট চাউমিন, কেন অনেকজন ছিলাম আমরা, তাই একটু বড় জায়গাতেই চাউমিন রান্না করলে দেখবেন বেশ কিন্তু ভালো হয়, নাড়তে সুবিধা হয় আর কি। তবে আমি একটু নাড়ছিলাম, তারপরে ঝুমাই নাড়ছিল। ঝুমা বললো আমাকে ক্যামেরা করতে হবে না, কেননা আমার মাথা ফাথা একদম আঁচড়ানো নেই আর আমি তোমার মতন সুন্দর করে ড্রেস পরেও আসিনি। তো যাই হোক, ও বাকিটা কমপ্লিট করার পরে আমাকে বললো তুমি একটু বেড়ে দাও। তো আমি এবারে সবার জন্য প্লেটে করে চাউমিনটা বেড়ে দিলাম, ওপর থেকে স্যালাড, শসা, পেঁয়াজ, সস ছড়িয়ে দিয়ে এই যে সবাই বসে আছে গোল করে, এখানে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি এসেছিলাম। ফিস্টটা ছিল সন্ধ্যেবেলায়, তবে করতে করতে রাত 9টা বেজে গেছিলো, তাই কালকে ফিস্ট ডিনার হয়ে গেছিলো। আজকের মতন এখানেই রাখলাম, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলি দেখবেন। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আগামী দিন।